আপনারা কীভাবে নতুনভাবে একটি অ্যাকাউন্ট খুলে রেজিস্ট্রেশন করবেন, করার পর আপনারা ডিপোজিট করে খেলবেন, এই অ্যাকাউন্ট কীভাবে খুলবেন, ভেরিফাই কীভাবে করবেন। আপনার অ্যাকাউন্টটি খোলার জন্য এই ভিডিওর কমেন্ট বক্সে একটি লিঙ্ক পাবেন, লিঙ্ক থেকে ঢুকবেন, পাঁচশো রেফার বোনাস পাবেন। সো এখানে প্রথমত আপনার ব্যবহারকারী নামটি দিবেন, তারপর পাশাপাশি কিছু সংখ্যা অ্যাড করে দিবেন। করার পর আপনারা গোপন নম্বর, গোপন নম্বর মানে পাসওয়ার্ড, তারপর কনফার্ম পাসওয়ার্ড, সেম পাসওয়ার্ড দিবেন, তারপরে পরবর্তী ক্লিক করবেন। দ্বিতীয় ধাপে আসবে, এখানে একটি কোড দেখতে পাচ্ছেন, কোডটি এখানে বসিয়ে দিবেন, তারপর একটি ফোন নম্বর অ্যাড করে দিবেন। এই নাম্বারে বিকাশ নগদ অ্যাকাউন্ট খোলা থাকতে হবে এবং এই নাম্বার দিয়ে অ্যাকাউন্ট ভেরিফাই করতে হবে। সো এরকম একটি নাম্বার দিবেন, দেওয়ার পরে এটি ক্লিক করবেন, তারপর সম্পূর্ণতে ক্লিক করবেন। এই নাম্বারটিতে আপনি টাকা উত্তোলন করতে পারবেন। অবশ্যই নাম্বারটি বুঝে শুনে দিবেন, সুন্দরভাবে চেক করে নেবেন। দ্বিতীয় ধাপে সম্পূর্ণ ক্লিক করার পর অ্যাকাউন্টটি খোলা হবে। কিভাবে অ্যাকাউন্টটি ভেরিফাই করবেন, অ্যাকাউন্টটি ভেরিফাই করার জন্য নিচে আপনারা প্রোফাইল অপশন দেখতে পাচ্ছেন, প্রোফাইল অপশনে ক্লিক করে দিবেন। সো প্রোফাইল অপশনে ক্লিক করার পর একটু নিচে যাবেন, এখানে ব্যক্তিগত তথ্য দেখতে পাচ্ছেন, এখানের উপর ক্লিক করে দিবেন। সো ব্যক্তিগত তথ্যের উপর ক্লিক করার পরে একটু নিচে যাবেন, যাওয়ার পর এখানে অ্যাড verify নাম্বার, এখানের উপর ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করলে আপনার এরকম একটা অপশন আসবে, এখানে একটু সংখ্যা দেখতে পাচ্ছেন, সংখ্যাটি এখানে বসিয়ে দিবেন। তারপর ওটিপি অনুরোধে এখানে একটি ক্লিক করবেন, এখানে একটি ক্লিক করলে একটি কোড দিবে, কোডটি এখানে বসিয়ে জমা দিনে ক্লিক করবেন। সো অ্যাকাউন্ট সম্পূর্ণভাবে ভেরিফাই হয়ে যাবে। এখন চাইলে ডিপোজিট এবং উত্তোলন খুব দ্রুত করতে পারবেন। এই সাইটটি একটি পপুলার সাইট, সব ধরনের গেম পেয়ে যাবেন।